দুই দুইটা বিশ্বযুদ্ধ চলে গেল, করোনা চলে গেল, রাশিয়া ইউক্রেন দখল করে ফেললো, ইসরায়েল ফিলিস্তিনিকে মারতেছে, পুরো মধ্যপ্রাচ্যে একটা যুদ্ধবিধ্বস্ত অবস্থা। কিন্তু তারপরেও দেখেন সুইজারল্যান্ড কিন্তু আগে যেমনটা ছিল এখন তেমনই আছে এবং আশা করি ভবিষ্যতেও ঠিক তেমনই থাকবে। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি আমরা স্বর্গের সাথে তুলনা করে থাকি, আসলে আক্ষরিক অর্থে বোঝানো হচ্ছে স্বর্গটা যেমন পরিশুদ্ধ একটি স্থান, দুনিয়ার বুকে জান্নাত অর্থাৎ সবথেকে সুন্দরতম একটি স্থান হইল সুইজারল্যান্ড। পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে কিছুদিন আগে হঠাৎ একটা প্ল্যান করে ঘুরতে যাওয়া হয়েছিল সুইজারল্যান্ডে। তার কিছু অংশ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করতেছি। আমাদের শহর থেকে খুব কাছেই ইন্টারলাকেন সুইজারল্যান্ড। তো ঘুরতে গিয়েছিলাম কিছুদিন আগে, হঠাৎ করেই প্ল্যান, এবং আপনারাও দেখতে চেয়েছিলেন। তো যাওয়ার রাস্তাটা যে কত সুন্দর সেটার পাশাপাশি আপনাদেরকে দেখাবো মাত্র দুই দিনে আমরা কি কি দেখলাম, কি কি করলাম সেখানে, সবকিছুই থাকবে ভিডিওর মাধ্যমে। সুইজারল্যান্ড খুবই কস্টলি একটা জায়গা। এখানে আসলে আমরা বাসা থেকে খাবার টাবার সবকিছু বানায় নিয়ে গিয়েছিলাম, তার কারণ একটা বার্গার বা একটা কাবাব এখানে খেতে গেলে আপনাকে গুনতে হবে কম করে হইলেও প্রায় তিন হাজার চার হাজার টাকা, যেটা আসলে আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব না। তো খুনসুটি লেগেই ছিল, সদ্য বিবাহিত ভাবিদেরকে নিয়ে আমার ভাইরা সব রওনা দিয়েছিল। তো চলেন আমরা দেখে আসি আমরা সুইজারল্যান্ডে কি কি করলাম, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। তো আমাদের জার্নিটা আসলে শুরু হয়েছিল বোঝাই করা একটা ব্যাগ দিয়ে, ফ্যামিলি ট্রিপ। আপনারা বুঝতেই পারতেছেন যে কত কিছু আমাদের নেওয়া লেগেছিল। দুইটা পিচি পিচি কিউট বাচ্চাও ছিল। সকালবেলা যখন রওনা দিলাম একটু মেঘলাচ্ছন্ন ওয়েদার ছিল, কিন্তু আমরা দেখেছিলাম যে সুইজারল্যান্ডে খুবই ভালো ওয়েদার। একটা তেলের পাম্প থেকে তেল নিয়ে নিলাম, পাশাপাশি অস্ট্রিয়া যেহেতু আমাদের ক্রস করতে হবে, তো অস্ট্রিয়ার ভিনিয়াতে কিনে কিনে নিলাম সারা বছরের জন্য দু হাজার চব্বিশ সালের। দু হাজার তেইশ সালেরটা আমার আগেই ছিল, তো এখন দু হাজার চব্বিশেরটা কিনে নিলাম প্রায় দশ হাজার টাকা দিয়ে। আর সুইজারল্যান্ডেরটা তো আগেই আমরা কিনেছি।
আসসালামু আলাইকুম। ও আমাদের প্রথম স্টপেজ হলো এখানে। আমরা জাস্ট তেল নিলাম এখানে, মাত্র কিছুক্ষণ দাঁড়াইলাম, তেল নিলাম। এখন হাইওয়ে ধরে অস্ট্রিয়াতে আমরা অলরেডি ঢুকে গেছি, কিন্তু এখান থেকে ভিনিয়ে তেল নিলাম, অর্থাৎ তাদের রোড পারমিট। আমরা ক্রস করে সোজা সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন অস্ট্রিয়া দিয়া সুইজারল্যান্ড ক্রস করতেছি। এখানে জাস্ট একটা ব্রিজ আছে, দেখেন নিচ দিয়া কত সুন্দর ঘোরা যাইতেছে। আর এই নদীটাই জাস্ট হইলো গিয়ে আপনার border.
Please turn left after three hundred and
তো পিছের যেটা দেখলেন ওইটা ছিল আপনার অস্ট্রিয়া। এখন অস্ট্রিয়ার বর্ডার ক্রস করে এটা হলো নোম্যান্স ল্যান্ড, কিন্তু এখানে নোম্যান্স ল্যান্ডে কোনো প্রবলেম নাই, এখানে লোকজন চলাফেরা করতে পারে, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার না। তো সামনে দেখেন কিসের ফ্ল্যাগ। আহ আমরা এখন সুইজারল্যান্ডে প্রবেশ করে যাচ্ছি। এই হইল কি আপনার ধরেন ইন্টার ইউরোপের বর্ডার গুলা। এখন আমরা বিসমিল্লাহ বলে সুইজারল্যান্ডে প্রবেশ করলাম। যাক, সো আপনাদেরকে কথা দিছিলাম যে আপনাদেরকে সুইজারল্যান্ড ঘুরাইতে নিয়ে আসবো আজকে ইনশাল্লাহ।
Now turn left.
তো সুইজারল্যান্ড পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। দোয়া কইরান, যা যা দেখতেছি সব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা যাই।
Please follow eight thirteen
আল্লাহ হাফেজ।
সুইজারল্যান্ডে ঢুকেই আপনার মনটা ভরে যাবে, উঁচু উঁচু পাহাড়, এগুলো দেখে কার না মন ভরে যায়।
for forty kilometers.
তো চলেন আমরা কোথাও যে ব্রেক নেই, নাস্তা করতে হবে, তো পার্ক প্লাসে দাঁড়ায় কথা বলি।
আসসালামু আলাইকুম। যেখানে দাঁড়ায় আজকে আমরা কথা বলতেছি, পিছনের ভিউ যদি দেখেন, ভূস্বর্গ। ভূস্বর্গের অর্থ কি? অর্থাৎ স্বর্গের সাথে জাস্ট তুলনা করা হচ্ছে। আপনি শুধু এই ভিউটা একবার একটু দেখেন। এটা আমাদের আজকের দিনের জার্নির প্রথম স্টপেজ। আমরা সবার প্রথম জার্মানি থেকে বের হয়ে অস্ট্রিয়া ক্রস করে অস্ট্রিয়ার ভিনিয়াতে কিনলাম। অস্ট্রিয়ার ভিনিয়াতে কিনে আমরা জাস্ট মাত্র পনেরো মিনিটের মতো অস্ট্রিয়াতে গাড়ি চালাইছি। এরপরে আমরা আপনার সুইজারল্যান্ডে জাস্ট পা দিলাম। এখন সুইজারল্যান্ডে এসেই আমাদের প্রথম যে স্টপেজ, একটা পার্কিং প্লেস। পার্কিং প্লেসের ভিউটা শুধু একবার দেখেন, দুই সাইডে পাহাড়, নিচে আপনার হইলো লেক, সুন্দর একটা গ্রাম। তো এই পার্কিং প্লেসই তো দেখার মতো। আমাদের যে মেইন ডেস্টিনেশন যেখানে আমরা আজকে যাচ্ছি, সেইখান থেকে এই পার্কিং প্লেস যে কত সুন্দর সেটা মানে বুঝানো, এটা এটা আসলে চোখের দেখা না হলে আপনারা আসলে ক্যামেরার ভিউতে কখনোই বুঝতে পারবেন না। চলেন আমরা এখানে জাস্ট কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের এক ভাবি আমাদের জন্য রুটি আর সবজি নিয়ে আসছিল। আমরা টুকটাক কিছু খাওয়া দাওয়া করে একটু টয়লেট টয়লেট সবকিছু শেষ করে এখন আবার আমরা রওনা দিচ্ছি এবং আমরা চেষ্টা করব যে এক থেকে দুই ঘন্টার মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাব, যেটা হইলো ইন্টারলাকেন, দুইটা লেকের মাঝখানে। সেই বিষয়ে পরে কথা হবে। আজকের মতো আমি এখন বিদায় নিচ্ছি। চলেন আমরা রাস্তায় চলে যাই।
পাহাড় না কেটে তার দুই পাশ দিয়ে যেভাবে রাস্তা তারা বানিয়েছে এবং এই ভিউগুলো যদি আপনারা দেখেন, আল্লাহ, শুধু আপনার মন থেকে একটা কথাই আসবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা লুজার্ন লেকে চলে আসছি। এখানে আমার বন্ধু রজতের সাথে দেখা করার কথা, এখানে দাঁড়ানোর ইচ্ছা ছিল কিন্তু দাঁড়াইতে পারলাম না একটা ইমার্জেন্সির কারণে, অন্য তেলের স্টেশনে গিয়ে দাঁড়াইলাম।
আমাদের তৃতীয় স্টপেজ, আমরা এখন ইন্টারলাকেন থেকে পঞ্চাশ না সরি পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে আছি। এটা হইলো আপনার একটা তেলের পাম্প, প্লাস হইলো গিয়ে এখানের ওয়াশরুম আছে, সবকিছু আছে, জাস্ট একটু ফ্রেশ হওয়ার জন্য। সুইজারল্যান্ডের মাটিতে আসলে কোনো কিছুই ফ্রি না। তো আমি কথা বলতেছি আপনার হইলো একটা বাথরুমের মধ্যে থেকে। দেখানোর বিশেষ জিনিসটা হলো এখানেও আপনার কার্ডে পে করার একটা সিস্টেম আছে এবং সেটা এক ফ্রাঙ্ক, অর্থাৎ আপনার ধরেন প্রায় একশো তিরিশ টাকা আপনি নিচ্ছেন শুধুমাত্র একটু বাথরুম করার জন্য। বাট সবকিছুই দেখেন এখানে ডিজিটাল সিস্টেম, মাই গড, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। তো ছোট আর একটা স্টপেজ আমাদের, এটা হইলো গিয়ে আপনার Instagram some kind of picture এর একটা জায়গা। তো এখানে আমরা জাস্ট পাঁচ দশ মিনিট কিছুক্ষণ দাঁড়াবো, কিছু ছবি টবি তুলবো, তারপর আমরা রওনা দিব। তো এতক্ষণ ওয়েদার আপনার ভালো ছিল না, কিন্তু আস্তে আস্তে এখন ভালো হওয়া শুরু করতেছে। তো Interlaken just around forty kilometre away. আমরা জাস্ট যে ওইখানে যাব, আমরা সোজা গ্রিন্ডেলওয়াল্ডে চলে যাব, তারপরে গিয়ে ওইখান থেকে কথা বলবো। কিন্তু এখানকার রাস্তাটা আপনার হলো পুরোটা আঁকা বাঁকা আঁকা বাঁকা সোজা উপরের দিকে চলে গেছে। কিন্তু যাই হোক, আপনার ওয়েদারটা শুধু একটু দেখেন, পুরো চমকাইতেছে। তো অস্থির আজকে ভিউটা পাওয়া যাবে, উপরে সাদা মেঘ, দেখা যাক দেখি।
ইন্টারলাকেনের কাছাকাছি আমরা পৌঁছিয়ে গেলাম। ইন্টারলাকেনটা আসলে দুইটা লেকের মধ্যবর্তী একটি শহর, লেক ব্রিন্স এবং লেক থুন। তো লেক ব্রিন্স দিয়ে আমরা এখন যাচ্ছি। পানির কালারটা একবার একটু দেখেন, মনে হইতেছে কি যায় একটা চুবনি মারি। তো এটা আমরা আসলে না দাঁড়ায় পারলাম না, এমনই একটা জায়গা। আবার আমাদের দুইটা ভাতিজা এবং ভাতিজি, তাদেরও খাওয়ার টাইম হয়ে গেল। তো তাদের আসলে মেইন প্রায়োরিটি আমাদের দিতে হবে। এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি আমরা তুলে নিলাম এবং দেখেন না একবার পানির কালারটা।
এখানে আসলে একটা ব্রেক না দিয়ে দাঁড়ানো গেল না, তার কারণ এইরকম সুন্দর পানির কালার আর এইরকম দৃশ্য, এরকম পাহাড়, মানে এটা এটা আসলে বলে বোঝানো যাবে না। একটা কথা যেটা অনেকেই বলেন, এটা আসলে মানে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ তুমি আমার এই জিনিসগুলো দেখাইতেছো, আলহামদুলিল্লাহ। আর তোমার এই যে সৃষ্টি আমি দেখতে পারতেছি, তোমার সৃষ্টি আল্লাহ, সুবহান আল্লাহ, আর কিছু বলার নাই আমার এখানে, বুঝছেন?
লেক ব্রিন্সের পাড়ে কিছুক্ষণ বিরতি নিয়ে আমরা আবার রাস্তা ধরলাম, সোজা আমাদের অ্যাপার্টমেন্টে চলে যাব। এটা কোনো হোটেল না, এটা এয়ারবিএনবি থেকে বুক করা। আমরা প্রায় দশ জন একসাথে থাকবো। কিন্তু রাস্তাটা একবার একটু দেখেন। ইন্টারলাকেন আমাদের মেইন উদ্দেশ্য ছিল না, মেইন উদ্দেশ্য ছিল তার পরবর্তী দুইটা গ্রাম, একটা গ্রিনেনভাল্ড আর একটা লয়তার ব্রুনেন। সবকিছুই আপনাদেরকে দেখাবো একে একে। তো রাস্তাটা একটু শুধু দেখেন, এই পাহাড়ের পাদদেশেই আমাদের অ্যাপার্টমেন্ট। তো আমরা সোজা অ্যাপার্টমেন্টে যাব, কিছু খাওয়া দাওয়া করব, নামাজ পড়বো, ফ্রেশ হব, তারপরে আমরা আবার বের হব গ্রিন্ডেলভাল্ডের উদ্দেশ্যে। তো অ্যাপার্টমেন্টে আমরা পৌঁছে গেছি, গাড়ি পার্ক করে আমরা ঢুকতেছি। আপনাদেরকে ট্যুরটাও একটু দিয়ে দেই। এখানে সবকিছু অনলাইন, আমাদেরকে একটা পিন নাম্বার দিয়েছিল, সেখান থেকে চাবি নিয়ে আমরা অ্যাপার্টমেন্টে ঢুকলাম।
তো আমরা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়েছিল এখানে। অ্যাপার্টমেন্টে ঢুকে এই সাইডে আপনার একটা টয়লেট আছে, ছোট টয়লেট। এই সাইডে একটা রুম, সুন্দর এখানকার গোছগাছ, মোটামুটি স্পেশিয়াস বড়ই রুম। এই সাইডে একটা কাভার্ড আছে, লাইট, জানলা, আপনার হিটার আছে, রুম হিটার। এখান থেকে আসলে আর একটা কিন্ডার জিমার, মানে বাচ্চাদের জন্য দুইটা বেড আছে এখানে। এখানে আপনার একটা বড় রুম, ওকে, এখানেও জানলা আছে আপনার, বড় বেড, কাভার্ড, একটা বাচ্চাদের জন্য বেডও আছে। আর এখানে আপনার আর একটা বড় ওয়াশরুম, এই সাইডে আপনার বাথটাব আছে। এখানে জিনিসপত্র সব রাখার মতো আর কি মোটামুটি সব কিছুই আছে। আর বিশাল একটা লিভিং রুম, আপনার ড্রয়িং রুম যেটাকে আমরা বলি। আমরা দুইটা এক্সট্রা বেড নিয়েছিলাম, বিশাল একটা সোফা, এখানে চারজন পাঁচজন ছয়জন আপনার ইচ্ছা করলে ঘুমাইতে পারেন, বিশাল বড় টিভি। আর ফার্নিশড কিচেন, ভাই কিচেনটা শুধু একবার একটু দেখেন, ফুল ফার্নিশড কিচেন। এখানে আপনার ডিশ ওয়াশার, এই যে আমাদের এখনও ডিশ ওয়াশিং চলতেছে। আর এদের মোটামুটি সব কিছুই রয়েছে। সব থেকে বেস্ট পার্ট হলো দেখেন আপনার রাকলেটে রয়েছে, ফন্ডুর জন্য আপনার সব কিছু এখানে রয়েছে, গ্রিল করার জন্য সুন্দর ফ্রিজ, ডিপ ফ্রিজ, প্লাস হলো আপনার এখানে দুইটা ওভেন রয়েছে, গ্রিল ওভেন, এখানে মাইক্রোওয়েভ ওভেন, ছুরি কাঁচি, চামিচ, ইউটিলিটিস, এভরিথিং আপনার মানে ফুললি মডার্ন। আর বেস্ট পার্ট এই বাসার যেটা, সেটা হলো এটার বারান্দা। ভাই বারান্দা থেকে বের হইলে যে ভিউটা আপনি পাচ্ছেন, সুবহানাল্লাহ, এই ভিউ এটা আসলে টাকা দিয়ে কেনা সম্ভব না। এই সামনেই হলো আপনার ইয়ংফ্রাউ রিজিয়ন, এইখানের দিকেই গ্রিন্ডেনভাল্ড, লয়থারব্রুনেন, এইদিকে আমরা এখন লয়থারব্রুনের উদ্দেশ্যে রওনা করব। তো চলেন আমরা রওনা হই।
বাসা থেকে বের হয়ে আমরা সোজা রাস্তা ধরলাম গ্রিন্ডেলভাল্ডের উদ্দেশ্যে। গ্রিন্ডেলভাল্ডে আসলে করার মতো অনেক কিছুই আছে। আপনারা প্যারাগ্লাইডিং করতে পারেন, হাইকিং করতে পারেন, পাহাড়ের উপরে ক্যাবেল কার দিয়ে উঠতে পারেন, মাউন্টেন বাইকিং করতে পারেন, অনেক অ্যাক্টিভিটিস করার আছে। কিন্তু যেহেতু আমাদের শর্ট ট্রিপ, হঠাৎ করে প্ল্যান এবং ফ্যামিলি নিয়ে আসা, ছোট বাচ্চা আছে, তো আমরা শুধুমাত্র আশপাশটা ঘুরে দেখবো, এটাই আমাদের মেইন উদ্দেশ্য ছিল। তারপরেও শুধু একটু দেখেন, এই রাস্তা দিয়ে আপনি যখন গাড়ি নিয়ে যাচ্ছেন আর দুই পাশের ভিউ, এই উঁচু উঁচু পাহাড়গুলো যখন দেখতেছেন, আসলে তাতেই আপনার মন ভরে ভরে যাচ্ছে। এটা এটা আসলে কখনো আপনি মানে এটা এটা আসলে কল্পনাতীত একটা একটা বিষয়। আমরা টাকা পয়সা নিয়ে অনেক চিন্তা করি, আমরা ঘুরতে যাওয়ার জন্য অনেক প্ল্যান করি, কিন্তু হঠাৎ করে সাডেন যে প্ল্যানগুলো হয় সেটাই আপনাকে বেস্ট মেমোরি দেয়, সেটাই আপনার মেমোরিতে অলওয়েজ সারা জীবন থেকে যায়। এগুলা এগুলো এক ধরনের সিম্বলিক এক একটা পার্ট, বিশ্বাস করেন আপনি মরার আগ পর্যন্ত এই ভিউগুলা কোনোদিনও ভুলতে পারবেন না। যাই হোক, আমরা আসলে তেমন কিছু না, শুধু গাড়ি নিয়ে একটু ঘুরে বেড়ানোর উদ্দেশ্যই ছিল আজকে বিকালে। এরপরে এখান থেকে আমরা সোজা ইন্টারলাকেনে চলে যাব। আমরা খাওয়া দাওয়া অলরেডি করে নিয়েছিলাম বাসার মধ্যে। কালকে আমাদের অ্যাক্টিভিটিস হবে, কালকে আমরা যাব লয়থার ব্রুনেন। ইনস্টাগ্রামের যেই ঝর্ণাটা খুবই ফেমাস, আমি আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করব। এবং তার উপরের ভ্যালির উপরে আর একটা সুন্দর গ্রাম আছে, মুরেন তার নাম। কোনো গাড়ি চলাচল করে না, কার ফ্রি একটা গ্রাম। সেইখান থেকে ভিউগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা ক্যাবেল কারে উপরে যাব, তারপরে ট্রেনে করে পাহাড়ের ভিতর থেকে কিভাবে ওই গ্রামে পৌঁছাইতে হয় সবকিছুই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে এইখানে আমি বিদায় নিচ্ছি। শুধু আপনাদেরকে আজকের দিনে কি কি আমরা করলাম সবকিছু দেখানোর চেষ্টা করলাম। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সুস্থ শরীরে আগামী দিনে সবকিছু অ্যাক্টিভিটিসগুলো করতে পারি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।